দেশটারে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে পরিবেশ আবহাওয়া, তাতে এটার একটা রঙ্গলীলা ছাড়া আর কিছু বলার কোনো উপায় আছে কি বলেন কিনা আপনারা? যেই কীর্তি কারখানা শুরু হয়েছে, হাঁটি হাঁটি পা পা করে দেশের মানুষের বুঝাইলো যে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, শেখ হাসিনা সব জায়গায় বৈষম্য করে ফেলতেছে, সব মুক্তিযুদ্ধের লিস্ট দিয়ে দিতেছে, মুক্তিযুদ্ধের নাম বেচা দেশে 12টা বাজায় ফেলতেছে, আন্দোলনের নামও নামলো, তারপরে পুটাপুট পুটাপুট ছাত্র মরা শুরু হইলো। প্রথমে পুলিশেরই যদি দায় দেই, আওয়ামি লীগ সরকারের উপরে দায় দেই, পরে কোত্থেকে ভূত এসে নানান রকম নানান অস্ত্র দিয়ে আরো অনেক ছাত্রছাত্রী মারলো, পুলিশ মারা গেল। স্বপ্ন শুরু হইল। আমি স্বপ্ন বলবো না, বাজে স্বপ্ন বলবো, যে এরা দুঃস্বপ্নের এমন জায়গায় নিয়ে গেল। এবার ওই কাহিনী সব বাদ, কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য সব বাদ, মাঝখান দিয়ে কিছু আন্ডা বাচ্চা এরা যে ভেতরে ভেতরে কোপ মেরেছিল, ঝোপ মেরেছিল, তারা একটা নতুন দল গঠন করবে, নতুন দল গঠন করে যাচ্ছে, তাই একটা বিতিকিচ্ছির অবস্থা। এই নতুন দলে এই সরকারের ভেতর থেকে নানান সমর্থন টমর্থনের কথা বেশ জোরে সোরে আলোচনা হয়। শুধু আলোচনা হয় না, বিএনপি বলে, বাংলাদেশের সব জনগণ বলে, সন্দেহ করে যে সরকারের ভেতর থেকে এদেরকে পরামর্শ দিয়ে চালানো হচ্ছে। এদের যে মব জাস্টিস যেটা বলা হয়, এই মব জাস্টিসের পিছনেও দায়িত্বশীল কেউ কেউ ভূমিকা রেখেছে, এরকম কথা আছে। এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেবের বাসার সামনে, বঙ্গভবনের সামনে যে ডেমনস্ট্রেশনটা হয়েছিল, ওই ডেমনস্ট্রেশনে একজন খুবই খুবই দায়িত্বশীল এবং পরিচিত মুখ, তিনি ভূমিকা রেখেছেন, কলকাঠি নেড়েছেন ওখানে ঘেরাওয়ের পেছনে, এরকম কথা শোনা যায়, আলোচনায় আছে, পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় আছে। তো দেশটার জন্য এরকম লীলা খেলা বিতিকিচ্ছির অবস্থা, নাচন শুরু হলো, কীর্তন শুরু হলো, আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে। তাদের যুক্তি ওই গড়পড়তা যুক্তি, আওয়ামী লীগ যেসব অ্যাভারেজ যুক্তি দিত জামাতের ইসলামের উপরে, ৭১-এর যুদ্ধবিরোধী হ্যান ত্যান, রাজনীতি করতে দেওয়া যাবে না, এই টাইপের একটা অ্যাভারেজ যুক্তি এবার আওয়ামী লীগের বিরুদ্ধে আনলো, ফেসিবাদ, এই সেই হাবি জাবি, কোনো বিচারের নাম নেই, বিচারের তেমন কোনো একদম দৃশ্যমান মানে দল হিসাবে সামনে নিয়ে আসছে শেখ হাসিনার দু চারটা মামলা, শেখ হাসিনার বিচার। দেখা যাবে যে কয়দিন পরে শেখ হাসিনার দু একটা রায় ঘোষণা করে বলবে আমরা বিচার করেছি। আমি প্রশ্ন তুলি না, আওয়ামি লীগ বিচার করেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার, কে বলে? আমি যদি অস্বীকার করি বিচার হয়নি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা বিচারে কয়েকজন সেনা কর্মকর্তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। ওই মিশনে কি এই কয়জনই জড়িত ছিল? ওই মিশনে সরাসরি কিলিংয়ে যে সৈনিকরা জড়িত ছিল, এদেরকে আওয়ামি লীগ কোনোদিন ধরা, ফাঁসি দেওয়া, বিচার করা তো দূরের কথা, খোঁজার চেষ্টা করেছে ঠিক মতো? এদের নাম ধাম সব আছে না, ছিল না তৎকালীন সেনা সদরে? আওয়ামী লীগ যে এত এত ভাবে এটার তদন্ত করেছে, এত বছর তদন্ত করেছে, কোনোদিন খোঁজ নিয়েছে? নেয় নেই। বিচার মানে এগুলো তাদের পলিটিক্যাল একটা ইন্টেনশন, পলিটিক্যাল বিষয় টিষয় থাকে, বলতে হবে বিচার করেছে, বিচার করেছে। এখন এসে আওয়ামী লীগের বিচার নাম করে শুধু শেখ হাসিনা বা হাতে গোনা এই জেলে যারা কয়েকজন আছে এদের নিয়ে তারা বোঝানোর একটা চেষ্টা করছে যে বিচার, এরা অপরাধী, এখন এই দল ভেনিশ হয়ে যেতে হবে। কয়েকদিন আগের কথাই আপনাদেরকে বলি, এই যে বছর এখনো গড়ায় নেই, গত ইলেকশনের আগে, আপনার 24-এর ইলেকশনের আগে, সেই সময়ে আপনার বাংলাদেশে এক বছর গড়িয়েছে, 24-এর ইলেকশনের আগে এই এরশাদের জাতীয় পার্টি, এই দলে আটকা কইরা এরশাদের বউ রওশন এরশাদ, সে মোটামুটি বিদ্রোহ টিদ্রোহ বাধায়ার জিএম কাদেররে একেবারে দল থেকে বাহির কইরা দিয়া একাকার ম্যাসাকার অবস্থা। ইলেকশন কমিশনে তার লোকজনকে দৌড়ঝাঁপ করে, কি হয়েছে, ইলেকশন কমিশনের সিগনেচারি অথরিটি দিতে হবে রওশন এরশাদকে। রওশন এরশাদ সেখানে সাইন করবে, রওশন এরশাদ ইলেকশন কমিশনে যাবে। কিন্তু ইলেকশন কমিশন ঘাটাঘাটি করে দেখলো লাঙল এবং জাতীয় পার্টির সিগনেচার অথরিটি কাদেরকে নমিনেশন দেওয়া হবে, এটা জিএম কাদের ছাড়া হয় না। হোঁচট খেয়েছিল না? এরকম বহু চেষ্টা করা হয়েছে। বিএনপিরও 1/11-এর সময় ভোগানোর চেষ্টা করা হয়েছে, আওয়ামী লীগকে ভোগানোর চেষ্টা করা হয়েছে, ধুপে টিকেছে? কোনো কিছুই ধুপে টিকে নেই, টেকার কোনো সম্ভাবনা নাই। আজকে আমি খুব বেসিক দু একটা প্রশ্ন করি আপনাদেরকে। এই যে একটা রিফর্মড আওয়ামী লীগের কথা বলা হয়, ইলেকশন কমিশনে আওয়ামী লীগের কাগজপত্র জমা দেওয়া আছে না? প্রেসিডেন্ট কে? শেখ হাসিনা। সাধারণ সম্পাদক কে? ওবায়দুল কাদের। এখন রিফর্মড আওয়ামী লীগ একটা হইলেই হবে, একটা মিলনায়তনে ঢুকায় ধইরা একটা কাউন্সিল করে দিয়ে ওই কাগজ ইলেকশন কমিশনে জমা দিলেই হবে? তাতেই কি শিরীন শারমিন চৌধুরী প্রেসিডেন্ট, সাবের হোসেন চৌধুরী সেক্রেটারি এরকম হবে? না ঘাড়ে বাইন্দা চোখ বাংলাদেশের চোখ বন্ধ করে এটা বসায় দিলে বাংলাদেশের মানুষ মানবে যে এইটাই আওয়ামী লীগ? শেখ হাসিনা যদি বইলা বসে, একটা বক্তৃতা দিয়ে বসে বা একটা বিবৃতি দিয়ে বসে যে আওয়ামী লীগের সাথে তার যোগাযোগ নাই, তখন বা আওয়ামী লীগ সে অ্যালাউ করে না, অলরেডি আকাশে বাতাসে এই কথা চলছে, তখন কি কিছু টিকবে? এইসব কীর্তি কারখানার জন্য বললাম, এদের ইতিহাস থেকে কোনো শিক্ষা হওয়ার কোনো নজিরও নেই, এরা শিক্ষা নিবেও না। আবার আমার কাছে খটকা লাগছে, ডাল মে কুছ কালা হ্যায়, কিছু একটা আগের মতো করেই ভুংচং করার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগের নামে নিবন্ধন ও প্রতীক নৌকা চেয়ে ইসিতে আবেদন। এই সময় কেউ যদি একটা মন্ত্র না পড়া দিয়ে থাকে, মন্ত্র পড়া ছাড়া কেউ কি এই কাজ করছে? আমার বিশ্বাস, আপনাদের বিশ্বাস? বাংলাদেশ আওয়ামী লীগের নামে নিবন্ধন চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করেছেন উজ্জ্বল রায় নামের এক ব্যক্তি। সোমবার 24 মার্চ নির্বাচনের সচিব বরাবর নিবন্ধন আবেদন জমা দেয় এই ব্যক্তি। নিবন্ধন আবেদনে দেখা যায়, আওয়ামী লীগ নামে রাজনৈতিক দল হিসেবে আবেদন করেছেন তিনি। প্রতীক হিসেবে নৌকা অথবা ইলিশ চেয়েছেন আবেদনকারী। এই দলের প্রধান কার্যালয় বঙ্গবন্ধু এভিনিউ উল্লেখ করেছেন। দলটি গঠনের তারিখ দেওয়া হয়েছে সোমবার 24 মার্চ এবং এই দলের কমিটির মেয়াদ 30 এপ্রিল শেষ হবে বলে জানিয়েছে। তবে কোন সালে 30 এপ্রিল দলের কমিটির মেয়াদ শেষ হবে তা উল্লেখ করেনি, ভুলে গেছে মনে হয়, নাকি লামছাম জাদু মধু একটা দিয়ে তাড়াতাড়ি করা দরকার ছিল।
আবেদন থেকে আরো জানা যায়, তিনি নির্বাচনী এলাকা ওই যে রায় সাহেবের নির্বাচনী এলাকা দিনাজপুর ৫ আসন থেকে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছেন বলে উল্লেখ করেছেন। এছাড়া আবেদনে কোনো ব্যাংক হিসাব না দিলেও দলটি পরিচালনায় ব্যক্তিগত তহবিল উল্লেখ করেন তিনি। খুবই রহস্যজনক আবেদন। আর কিছু বলার বাকি আছে খেল? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আতিক রহমান, পূর্ণিয়া।